আগের নির্বাচনগুলোতে রেফারিরাই হচ্ছে ফাউল করে গোল দিয়েছে এবং বাইশ জন মিলে একদিকে খেলছে। আমরা এই নির্বাচন আর চাই না। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্টভাবে বলছি, নির্বাচন প্রয়োজনে দুই মাস পরে দেন, কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে। এখন আবার আমরা আগের মতো করে এই সমঝোতার রাজনীতির দিকেই যাচ্ছি, যেটা ইম্পসিবল। আর রুলস অফ গেম, আমরা আগে যেভাবে নির্বাচন হইতো, আগে কিভাবে নির্বাচন হইতো, আগে নির্বাচন করে দিত আমার আসন কুমিল্লা চার, এর আগের বছর যিনি এমপি ছিল একশো কোটি টাকা, কথা কথিত আছে, প্রমাণ তো নাই, একশো কোটি টাকার বেশি খরচ করে উনি হচ্ছে নির্বাচিত হয়েছে নমিনেশন নিয়ে। আগে নির্বাচন কে করে দিত? ওসি। আপনারা গণমাধ্যম কর্মী আছে, আপনারা নির্বাচন কভার করছেন না? ওসি নির্বাচন করে দিত, ওসি যার পক্ষে থাকে সে ফেভার পাইতো, ইউনো নির্বাচন করে দিত। জনগণের সামনে অপশন থাকতে হবে, জনগণ আমরা একটা নতুন সিস্টেম তৈরি হবে যেখানে জনগণের সামনে অপশন থাকবে, তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে, না হয় ভোটের মাধ্যমে দিয়ে রায় দিবে যে আমি সে আমাকে খারিজ করে দিয়েছে। এই কারণে দেখবেন এখন দৌড়ঝাঁপ শুরু হয়েছে, কার একটা ওসি আনা যায়, কার একটা ইউনো আনা যায়, আমার ওসি আমার পক্ষে থাকবে কি থাকবে না, ইউনো আমার পক্ষে থাকবে কি থাকবে না। ওসি ইউনো যদি পক্ষে থেকে নির্বাচনকে ম্যানিপুলেট করা যায়, তাহলে ওই আমার রুলস অফ গেম কেমনে চেঞ্জ হইল? জনগণ হচ্ছে নির্বাচন একমাত্র হচ্ছে ম্যানিপুলেট করতে পারবে, এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে। এখানে আম্পায়ারের ভূমিকা পালন করবে হচ্ছে প্রশাসন। আমরা দেখছি আম্পায়ারের জায়গায় প্রশাসন খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হয়। প্রশাসন পুলিশ কি খেলোয়াড় না আম্পায়ার? তারা এখন তারাই খেলোয়াড়, তাহলে সে জায়গায় কেমন হইল? আমাদের রুলস অফ গেম চেঞ্জ করতে হবে। যে রেফারি সে রেফারি থাকবে, যে খেলোয়াড় সে খেলোয়াড় থাকবে। রেফারি যদি গোল দিতে যায় এটা সমস্যাজনক। আর এনসিপি কোন আসন সমঝোতার রাজনীতি এই পর্যন্ত করেও নাই, কোনোদিন করবেও না। এই প্রপাগান্ডাগুলো এখন বর্তমানে নতুন যারা ব্রাহ্মণ হয়েছে, আওয়ামী লীগের জায়গাগুলো যারা এখন নতুন করে দখল করছে, ওইসব মিডিয়া এই প্রপাগান্ডাগুলো এখন চালাচ্ছে। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং হচ্ছে যারা আজকে আলোচনা উপস্থিত হয়েছেন, আমরা একটা নতুন বাংলাদেশ দিতে চাই। আমাদেরকে শত্রুজ্ঞান কোন রাজনৈতিক দল আপনারা যদি করে থাকেন সেটা আপনারা ভুল করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওনাকে বলতে চাই, উনি ওনার ইমেজ নিয়ে খুব সবসময় উনি আজান হচ্ছে। এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখকর কিছু বিষয়টা এমন না।